মাত্র এক পিস মাংস দিয়ে সবার মন জয় করে নিতে পারবেন। আমাদের ফ্রিজে অনেক সময় দেখা যায় এক পিস মাংস কিংবা এক পিস মাছ থাকে, যা সবার প্লেটে দেওয়া সম্ভব হয় না। আজকে আমি যেভাবে মাংসটা সবার প্লেটে দিব সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও কিন্তু সেমভাবে প্রত্যেকের প্লেটে এই মাংসটা দিতে পারেন আর খেতে দুর্দান্ত হয়েছিল। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে এখানে আমার এক পিস মাংস ছিল, সেটা ছোট ছোট করে নিয়েছি। ছোট ছোট করে নিয়ে এখনে আমি পাটায় বেটে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারও পেস্ট করে নিতে পারেন, তবে আমি পাটাই বেটে নিচ্ছি। পাটায়ও একেবারে সহজেই হয়ে যায়, দুইবার আমি বেটে নিয়েছি, তাতেই একেবারে মিহি হয়ে গেছে। এই তো মাংসটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি সবগুলো এক জায়গায় করে নিয়েছি। এখনই চুলায় চলে যাব। আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম তেল। আপনার এখানে সরিষার তেল দিয়ে রান্নাটা করবেন। আমার সরিষার তেলটা শেষ হয়ে গেছে, এজন্য আমি সয়াবিন তেল দিয়ে রান্নাটা করে নিলাম। তেলটা যখনই হালকা গরম হয়ে গেছে তখন আমি এখানে মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি তেলের সঙ্গে। আর একটু এই যে ঝুরি ঝুরি করে নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব। এক থেকে দুই মিনিটের মতো আমি ঢাকনা ছাড়া ভাজি করে নিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট একেবারে লো হিটে রান্না করে নিব। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে নিলাম। আর এখনই কিন্তু মাংসটা দেখেন এই যে লাল লাল হয়ে গেছে, ভাজি নাইনটি পারসেন্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম কাঁচা মরিচ আর শুকনা মরিচ। এখানে আমি ছয়টা মরিচ দিয়েছি, কাঁচা আর শুকনা মিলিয়ে। আপনারা এখানে কম কিংবা বেশি করে দিতে পারেন। এরপরে রসুন দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি, এবার দিয়ে দিলাম আদা কুচি। এবার এই সবগুলো উপকরণ হচ্ছে মাংসর সঙ্গে ভালোভাবে আমি ভাজি করে নিব। আর এই মাংসটা আর এই পেঁয়াজ রসুনগুলো আমি আরও পাঁচ মিনিটের মতো ভাজি করে নিব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার কিন্তু দেখেন এই মাংস, পেঁয়াজ, রসুন সব কিছুই খুব সুন্দরভাবে ভাজি করা হয়ে গেছে আর ঝরঝরে হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার হচ্ছে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পরে এবার আমি আবারও পাটায় বেটে নিব। আর পাটায় বাটা ভর্তা সব কিছুই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি এবার এটা বেটে নিব, আর একটুও কিন্তু কষ্ট হবে না বেটে নিতে, খুব সহজেই কিন্তু বাটা হয়ে যাবে।
আমি দুইবার বেটে নিয়েছি, তাতেই হয়ে গেছে। এখনে আমি সবগুলো এক জায়গায় করে নিব। আর এখানে এই জিনিসটা অবশ্যই দিবেন, সেটা হচ্ছে লেবুর রস। আমি এখানে দুই টুকরো লেবুর রস চেপে চেপে দিয়ে দিব। আপনারা অবশ্যই লেবুর রসটা দিবেন। লেবুর রস দেওয়ার পরে এখনে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এই মাংসর সাথে, যাতে লেবুর রসটা প্রত্যেকটা জায়গায় ভালোভাবে মিশে যায়। আমি একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি, দুই মিনিটের মতো ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি গোল করে নিব সমান করে। খুবই খুবই মজার হয়েছিল। ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।